আসসালামু আলাইকুম দর্শক, ধুন্দুলের সেরা চারটি জাত, এটা নিয়ে হচ্ছে আজকের ভিডিও। তো আমি এই জাতগুলো আপনাদের সাথে একে একে পরিচয় করে দিই, আপনারা আমাদের কাছ থেকে এই জাতের বীজগুলো নিতে পারবেন। তো এখানে কি কি জাত আছে প্রথমে নাম বলি, তারপর বিস্তারিত। প্রথম আছে সিয়াটাই সিড থাইল্যান্ডের জামালপুর সিডের কর্ণফুলী, তারপর আছে এআর মালিক সিডের আরতি, তারপর আছে হচ্ছে এসিআই সিডের সূচনা, এসিআই সিডের সুবর্ণা। তো এগুলোর মধ্যে কোনটা কেমন হয় বৈশিষ্ট্যগুলো দেখি আমরা। প্রথমে এটা হচ্ছে কর্ণফুলী। তো কর্ণফুলী এখানে বৈশিষ্ট্য লেখা আছে ফ্রুট লাইট গ্রিন, এটা হচ্ছে হালকা সবুজ রঙের ফল হবে। সিড is white, সাদা বীজ হবে। ফ্রুট লেংথ চল্লিশ সেন্টিমিটার, মানে এটা দেড় ফিটের থেকে সামান্য ছোট হবে। এগুলো আমরা আপনারা বড় তুলতে পারবেন, ছোটও তুলতে পারবেন। তারপর হচ্ছে ওয়েট চারশো থেকে পাঁচশো গ্রাম, এটা একটা ফলই আপনার চারশো পাঁচশো গ্রাম, মানে হাফ কেজি পর্যন্ত হয়ে যাবে। ছোট বড় পছন্দ মতো তুলতে পারবেন। ম্যাচুরিটি তিরিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডেজ, মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে আপনি হচ্ছে ফসল সংগ্রহ করতে পারবেন। তারপর হচ্ছে January to September is suitable time of sowing, জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত এটা আপনারা লাগাইতে পারবেন, মানে এটা শীতের ভালো হয় আর কি। তো হচ্ছে এটা খুবই ভালো একটা জাত। এটার বীজের ডেট আছে হচ্ছে আপনার ছাব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত, আর এমআরপি দেওয়া আছে তিনশো পঞ্চাশ টাকা, দশ গ্রামের প্যাকেট। তো সিয়াটাই সিডের সব বীজই মোটামুটি ভালো, আপনারা এটা লাগাইতে পারেন। তারপরে হচ্ছে আছে এয়ার মালিক সিডের আরতি। এটার দোন্দলের সাইজ কিছুটা মানে কর্ণফুলীর থেকে কিছুটা ছোট, এবং এটা বেশ জনপ্রিয় একটা জাত বাংলাদেশের প্রেক্ষাপটে, প্রচুর পরিমাণে বেয়ারিং হয়। এটার দশ গ্রামের প্যাকেট একশো নব্বই টাকা এমআরপি। আর হচ্ছে আপনার এটার বীজের ডেট আছে হচ্ছে ছাব্বিশ সালের জুন মাস পর্যন্ত। তো এটা হচ্ছে মালিক সিডের। এখন দেখেন আরেকটা বীজ দেখে আমি, এটা হচ্ছে সূচনা এসিআই সিডের, এটার কালার হচ্ছে লাইট গ্রিন, আর এটা হচ্ছে আপনার পাঁচ গ্রামের প্যাকেট। আগেরগুলো দেখলাম দশ গ্রাম, এটা হচ্ছে পাঁচ গ্রামের প্যাকেট, এমআরপি তিয়াত্তর টাকা। আর হচ্ছে আপনার এটার এক্সপায়ার ডেট হচ্ছে সেপ্টেম্বর পঁচিশ সাল। তো এটা হচ্ছে লাইট গ্রিন কালার, এগুলাও জনপ্রিয়। তারপর আছে হচ্ছে সূচনা, সুবর্ণা। সুবর্ণা হচ্ছে এসিআই সিডের, এটা হচ্ছে ডিপ গ্রিন। এতক্ষণ যে আমি তিনটা দেখালাম এগুলো হচ্ছে লাইট গ্রিন, হালকা সবুজ, আর এটা হচ্ছে ডিপ গ্রিন, এটা হচ্ছে আপনার একটু বেশি সবুজ। এটা পাঁচ গ্রামের প্যাকেট, এমআরপি পঁয়ষট্টি টাকা। আপনার এক্সপায়ার ডেট হচ্ছে পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত। তো এখন একটা বিষয় আমি আপনাদেরকে বলি, দেখেন এখানে কিন্তু কালারের মধ্যে একটা পার্থক্য আছে। এগুলো হচ্ছে লাইট গ্রিন কালার, এটা হচ্ছে ডিপ গ্রিন, ঘন সবুজ, বেশি সবুজ। তো এটার মধ্যে তফাৎটা হচ্ছে কিছু কিছু এলাকায় দেখা যায় যে লাইট গ্রিন পছন্দ বা লাইট গ্রিনের চাহিদা আছে বাজারে, আবার কোনো কোনো এলাকায় ডিপ গ্রিনের চাহিদা আছে বাজারে। তো আপনার এলাকায় যেটার চাহিদা আছে আপনি সেটা চাষ করবেন। হ্যাঁ, আর হচ্ছে যেটা আমি বলবো যে এই লাইট গ্রিন কালারের যে ইগুলো আছে, জাতগুলো আছে, আমার জানা মতে এগুলার মানে একটু বেশি ভালো হয়, ফলন টলন এগুলা বেশি ভালো হয়। হ্যাঁ, এখন আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা চাষ করবেন, আপনার এলাকায় যেটা চলে আপনি সেটা চাষ করবেন। তো আপনাদের বীজ লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকায় হোম ডেলিভারি পাবেন, আগে কোনো টাকা দিতে হবে না। বীজ নিয়ে আপনার আপনার বাড়িতে যাবে কুরিয়ারের লোক, কুরিয়ারের লোকের হাতে টাকা দিয়ে বীজ রেখে দিবেন। একশো তিরিশ টাকা শুধু আগে দিলেই হবে। আহ ধন্যবাদ সকলকে, ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।